মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, প্রায় ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত আল্লাহর রসুল মদিনাতে থাকাকালীন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ আদায় করতে বলেছেন। এই দৃশ্য দেখে ইহুদিরা আনন্দিত, উৎফুল্লতার সাথে তারা এই আশা নিয়ে বসে আছে, আজকে যেহেতু মুহাম্মদের কেবলা পরিবর্তন হয়েছে, একদিন আসবে মুহাম্মদ তার ধর্ম পরিবর্তন করে আমাদের ধর্ম গ্রহণ করেছে। ইহুদিরা এই আশা নিয়ে বসে আছে, কিন্তু মুহাম্মাদের দিল তো অন্য কিছু চায়। মুহাম্মদ চায় আল্লাহ যেন আমার কেবলা খানায় কাবার দিকে করে দেয়। মদিনাতে প্রায় ষোলো থেকে সতেরো মাস আল্লাহর রসুল তিনি তার সাহাবীদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে নামাজ আদায় করেছেন। ষোলো কিংবা সতেরো মাস পরে আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাই দিলেন, নবী আমার, আজ থেকে আপনার কেবলা হলো খানায়ে কাবা, এখন থেকে আপনি আর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করবেন না। ষোলো সতেরো মাস পরে ওহী নাজিল হলো যে আপনি আর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করবেন না, আজ থেকে আপনার কেবলা হচ্ছে কোথায়? খানায়ে কাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার যখন বাইতুল মুকাদ্দাস থেকে মুখ ঘুরিয়ে খানায়ে কাবার দিকে মুখী হলেন, ইহুদিরা এবার হটকারিতার সাথে কটাক্ষ করে ঠাট্টা বিদ্রুপের সাথে বলতেছে, যেহেতু বাইতুল মুকাদ্দাসের দিকে এতদিন পর্যন্ত মুহাম্মদ নামাজ আদায় করে এসেছেন, তার সাহাবীরাও নামাজ আদায় করে এসেছেন, আজকে তিনি সেই বাইতুল মুকাদ্দাস থেকে মুখ ঘুরিয়ে খানায়ে কাবার দিকে মুখী হয়েছেন, এতে বোঝা যায় মুহাম্মদের কেবলাই ঠিক নাই, তো ধর্মই কিভাবে ঠিক হবে? ইহুদিরা তাদের স্বার্থটা ভালো করে বুঝছে, কিন্তু যখনই মুহাম্মদ তার কেবলাকে অন্যদিকে ঘুরাই দিলেন, আল্লাহ ঘুরিয়ে দিলেন, তখন ইহুদিরা বলতে লাগলো, মুহাম্মদের কেবলাই তো ঠিক নাই, ধর্ম ঠিক হবে কিভাবে? আল্লাহ তাআলা তাদের এই কটাক্ষের প্রতিবাদ করতে গিয়ে এই আয়াতে কারিমা নাজিল করলেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম এতদূরের মাঝে যা কিছু রয়েছে সমস্ত কিছুর আধিপত্যে কে রয়েছেন? আল্লাহ রয়েছেন। ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, বান্দারা তোমরা যে দিকে মুখী হইবা, যে দিকে মুখী হয়ে আমার তালাশে থাকবা, আমার ইবাদত করবা, তোমরা সেই দিকেই আমি রবের চেহারা দেখতে পাইবা। সুবহানাল্লাহ। বান্দা যেই দিকে মুখ করে আল্লাহকে তালাশ করুক, আল্লাহকে সে ওই দিকেই পাবে। ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ।
ইন্নাল্লাহা ওয়াসিউন আলিম, কারণ আল্লাহ তাআলা পুরা জগৎটাকে বেষ্টন করে রেখেছেন। ওয়াসিউন, তিনি পরিবেষ্টনকারী, আলিম, তিনি সব কিছু জানেন। পূর্ব থেকে পশ্চিম এ দুবের মাঝে যা কিছু হচ্ছে, কি হচ্ছে হচ্ছে না, কে হেদায়েত গ্রহণ করছে করছে না, সকল কিছুর হিসাব কার কাছে রয়েছে? আল্লাহর কাছে রয়েছে। ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সকল কিছুর আধিপত্য রয়েছেন আল্লাহ। আল্লাহ বলেছেন, তুমি যেদিকে মুখী হও না কেন সেদিকে তুমি আমার চেহারা দেখতে পাইবা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে মুখী হও সেই দিকে তুমি আমাকে খুঁজে পাইবা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, এই আয়াতটা নাজিল হয়েছে যানবাহনে সওয়ার করা অবস্থায় নামাজের বিধান হিসাবে। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকে মুখী হও সেদিকে আমার চেহারা দেখতে পাইবা। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, এই আয়াতটা নাজিল হয়েছে বান্দা যখন ঘোড়ায় চড়ে আরোহণ করে, বান্দা যখন গাদায় চড়ে আরোহণ করে, ওই সময়ের বিধান। অর্থাৎ সে যখন আরোহণ করার জন্য কোনো যানবাহনের দিকে গমন করে বা তার উপরে চড়ে বসে, তখন তার উপরে ওই বিধান প্রযোজ্য হবে। কিভাবে? সাধারণত কোনো ব্যক্তি যদি ঘোড়ায় চড়ে, গাদার উপরে চড়ে, নামাজের ওয়াক্ত যদি হয়ে যায়, কি বলেন আপনি শত আঘাত করেও কি ঘোড়াকে কেবলার দিকে নিতে পারবেন? না ঘোড়া যেদিকে ছুটতেছে তো ছুটতেছি, কথা বলেন। ওই সময় যদি নামাজের ওয়াক্ত হয়ে যায়, ওয়াক্ত শেষ হওয়ার পর্যন্ত যদি আপনার এই যাত্রা বিরতি না হয়, তাহলে ঘোড়া যেদিকে ছুটছে ওই দিকে যদি আপনি মুখী হয়ে নামাজ আদায় করেন, আল্লাহ বলছে নামাজ কবুল হয়ে যাবে, নামাজ কবুল হয়ে যাবে। কিন্তু মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, ফকিহগণ বলেছেন যানবাহন আবার দুই ধরনের আছে। এক যানবাহন হচ্ছে যে যানবাহন দ্রুত গতিতে চলে, আরেক যানবাহন হচ্ছে যে যানবাহন ধীর গতিতে চলে। এক যানবাহন হচ্ছে যেখানে আরোহণ করলে থামার কোনো সুযোগ নাই, কেবলা এদিক সেদিক করার সুযোগ নাই, চলতেই আছে তো চলতেই আছে। ওই যানবাহনে চড়ে কোনো ব্যক্তি যদি নামাজ আদায় করে এবং নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাবে আমার এই আরোহণের কারণে, তখন ওই ব্যক্তির উপরে মাসালা হচ্ছে ঘোড়া যেদিকে ছুটছে ওই দিকে মুখ করে নামাজ আদায় করে নাও, কবুল করার মালিককে আল্লাহ। দুই নাম্বার যানবাহন হচ্ছে রেলগাড়ি, ট্রেন, বিমান, উড়োজাহাজ, সামগ্রিক জাহাজ। এই গাড়িগুলি যেহেতু ধীরে গতিতে চলে এবং নিরিবিলি যাতায়াত করা যায়, কথা বলেন, উড়োজাহাজ খুব দ্রুত চললেও তার একটা ধীরতা চলে আসে। ওই সময়ে নামাজের সময় হলে নামাজের এলান বেজে যায় বিমানেই, অথবা পাইলট বা ক্যাপ্টেন তাদেরকে জানিয়ে দেয় মাইকের মাধ্যমে আজান হয়েছে বা ওয়াক্ত হয়েছে, আপনারা নামাজ আদায় করে নেন। যেহেতু এটা ধীরগতিতে চলে এবং সামগ্রিক যে জাহাজগুলো, নদীতে যে জাহাজগুলো চলে সেটাও ধীরগতিতে চলে। ইভেন রেলগাড়িতে যখন আপনি চলেন সেখানেও কতক জায়গায় নামাজের ব্যবস্থা আছে, সেটাও ধীরগতিতে চলে। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন যেহেতু এই যানবাহনগুলো ধীরগতিতে চলে, এখানে কেবলা এদিক ওদিক করার সুযোগ আছে। সুতরাং ঘোড়াতে চড়ে যানবাহনের সময় এদিক ওদিক মুখ করে নামাজ আদায় করলে কবুল করে নেবেন আল্লাহ ঠিক, কিন্তু ধীর গতিতে যে সকল যানবাহন চলাফেরা করে ওই সকল যানবাহনে কেবলা ঠিক করেই নামাজ আদায় করতে হবে। মাসালা ক্লিয়ার? মাসালা ক্লিয়ার? এবার আসেন এখান থেকে আরেকটা মাসালা। যদি এমন ঘন অন্ধকার হয় বুঝাই যায় না কেবলা কোন দিকে, নির্ভরযোগ্য কোনো রেফারেন্স যদি না পাই, দলিল যদি না থাকে, কোনো প্রামাণ্যতা যদি না থাকে যে কে আমাকে জানিয়ে দিবে, এমন কোন ব্যক্তি যদি আমি খুঁজে না পাই যে কেবলা কোন দিকে, এদিকে নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তখন ওই ব্যক্তির উপরে মাসালা আসে, তিনি যেই দিকে ইচ্ছা সেই দিকে মুখ করে নামাজ আদায় করে নেবেন। যদি আলোকিত হওয়ার পর, অন্ধকার চলে যাওয়ার পর যদি আলো ফিরে আসে, নামাজ আদায় করে যদি সে দেখে যে আমি তো ভুল দিকে মুখ করে নামাজ আদায় করেছি, মুফাসসিরিনে কেরাম ফকিহগণ উল্লেখ করেছেন নামাজ যেহেতু সে অন্ধকারের মধ্যে আদায় করেছে, কাউকে খুঁজে পায় নাই যে কেবলা কোন দিকে, সেটা জাস্টিফাই করার জন্য কোনো কম্পাসও ছিল না, কোনো রেলগাড়িও, কোনো দাগও ছিল না, কোনো চিহ্ন ছিল না, যেহেতু ওই সময় সে নামাজের ওয়াক্ত বাকি থাকার হালতেই নামাজ আদায় করে নিয়েছে, সুতরাং তার নামাজ আদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইসলাম তো সহজ করে দিলেন। ফতোয়া শামিতে উল্লেখ করেছে, রদ্দুল মুহতারে ওই মাসালাটা আনা হয়েছে, আল বাহরুর রায়েকও এখানে ফকিহগণ উল্লেখ করেছেন। হ্যাঁ, তবে যদি কোনো ব্যক্তি ওয়াক্তের ভিতরেই এমন একদিকে মুখ করে নামাজ আদায় করে, আবার সে নামাজ আদায় করে যদি সে দেখে যে আমি তো উল্টা দিকে মুখ করে নামাজ আদায় করছি, এ সময় দেখা যায় নামাজের ওয়াক্ত আরো বাকি আছে, নামাজ শেষ করে সে তখন ভাবলো বা বুঝতে পারলো যে আমি তো অন্যদিকে মুখ করে নামাজ আদায় করছি, অথচ নামাজের ওয়াক্ত এখনো কি আছে, বাকি আছে, আর নামাজ আগেই শেষ হয়ে গেছে। এখন নামাজ শেষ করার পরে সে বুঝতে পারলো আমার কেবলা অন্যদিকে ছিল, আমি তো ভুল দিকে মুখ করে নামাজ আদায় করেছি। ফকিহগণ উল্লেখ করেছেন যদি নামাজের ওয়াক্ত বাকি থাকে তাহলে তার জন্য উত্তম হচ্ছে নামাজটাকে সে আবার দোহরাবে। সুবহানাল্লাহ। আর যদি সে নামাজ দোহরানোর কোনো সুযোগ না পায়, নামাজের ওয়াক্ত যদি চলে চলে যায়, তাহলে ওই নামাজই তার জন্য যথেষ্ট হয়ে যাবে।
আসেম বিন আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন আমের বিন রাবিয়া থেকে বর্ণিত, তার পিতা থেকে তিনি বর্ণনা করেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কতক সাহাবী একদিন সফরে বের হয়েছেন। অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে জায়গা চেনা যাচ্ছে না, কেবলা কোন দিকে তাও দেখা যাচ্ছে না। তাদের মধ্যে হতে একজন ব্যক্তি একটা পাথর নিয়ে মসজিদের আকার বানিয়ে সেই দিকে মুখী হয়ে নামাজ আদায় করলেন। সাহাবীরাও তার সাথে নামাজ আদায় করেছেন। আলো যখন উদ্ভাসিত হলো, তারা দেখলো যে আমরা তো অন্যদিকে মুখ করে নামাজ আদায় করেছি। এই প্রশ্ন জানার জন্য নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকারের ভিতরে আমরা নামাজ আদায় করেছি, অন্ধকার চলে যাওয়ার পর দেখলাম নামাজ তো অন্যদিকে মুখ করে আদায় করেছি, মাসালা কি? আল্লাহ রসুল বলেন নামাজ হয়ে গেছে। নামাজ কি হয়ে গেছে? নামাজ হয়ে গেছে। তাহলে বোঝা যাচ্ছে ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে মুখ করো না কেন সেদিকে আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাইবা, আল্লাহর চেহারা সেখানেই বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এবার আসেন একটি গুরুত্বপূর্ণ আলোচনা। গুরুত্বপূর্ণ আলোচনা কি? তোমরা যেদিকে মুখী হও, যেদিকে মুখ ঘুরাও, সেদিকে তোমরা আল্লাহর চেহারা দেখতে পাইবা। ওয়াজহুন অর্থ হচ্ছে চেহারা, ওয়াজহুনের আরেকটি অর্থ হচ্ছে মুখ। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার চেহারা আছে।